সিক্সটি প্লাস পেলে কিন্তু একটা সেফ স্কোর কিন্তু ধরা যায়। ওবিসি এ এদের ক্ষেত্রে fifty five, O B C B fifty five থেকে fifty seven, ও এস এসসি ফিফটি থেকে fifty two, S T forty forty plus. এবার ইডাব্লিউএস এর ক্ষেত্রে ফিফটি টু প্লাস, আর সিভিল ডিফেন্সের ক্ষেত্রে ফিফটি টু প্লাস। তো এই যে স্কোরটা তোমাদেরকে বললাম, মোটামুটি এই স্কোরটা এএনএম এর ক্ষেত্রে general cut off sixty five plus, O B C এদের ক্ষেত্রে sixty plus.
Morning, welcome back to my channel Mampi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিলে যে দিদি দু হাজার চব্বিশে কাট অফ কত যাবে, কত পেলে এএনএম পাবো, কত পেলে জিএনএম পাবো, এই সমস্ত কোশ্চেন কিন্তু তোমরা আমাকে করেছিলে। তো সেই জন্য আমি একটা কাট অফ তৈরি করেছি। কাট অফ ডিপেন্ড করে কিন্তু মেনলি কোশ্চেন পেপারের উপরে। কোশ্চেন পেপার যদি ইজি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কাট অফ মানে বাড়বে, আর কোশ্চেন পেপার হার্ড হলে কিন্তু কাট অফ কমে। তো এই বছরে যে মানে এক্সাম হয়েছে, কোশ্চেন পেপার যেটা হয়েছে সেটা কিন্তু খুব একটা হার্ড হয়নি। যারা প্রথম থেকে ভালো পড়াশোনা করেছে তারা কিন্তু ইজিলি এবছরে নার্সিং চান্স পেয়ে যাবে। তো আমি যে কাট অফটা তোমাদেরকে বলবো সেটা যে হুবহু মিলে যাবে সেটা কিন্তু আমি কখনোই বলবো না, কারণ তোমাদের কিন্তু এখনও র্যাঙ্ক কার্ড দেয়নি। র্যাঙ্ক কার্ড দিলে তবেই সেটা বলা যাবে যে চান্স পাবে কি পাবে না। আর আমি যে কাট অফটা তোমাদেরকে বলবো সেই কাট অফটা কিন্তু মানে মিলতেও পারে, আবার না হলে কিন্তু দুই তিন নাম্বারের কম বেশি হতে পারে, দুই তিন নাম্বার বেশি হতে পারে, আবার দুই তিন নাম্বার কমও হতে পারে, এরকম হতে পারে। তো আমি যে কাট অফটা তৈরি করেছি সেটা আগের বছরে দু হাজার তেইশ সালে কত কাট অফ ছিল, আর বর্তমানে যে বিভিন্ন কোচিং সেন্টারগুলো আছে ওখান থেকে টিচাররা টুলস দিয়েছিলেন, ওই সমস্ত টুলসের স্টুডেন্টদের রেসপন্স দেখে কিন্তু আমি কাট অফটা তৈরি করেছি। দু হাজার চব্বিশের কাট অফটা আমি G N M male female A N M আলাদা আলাদা করে বলবো। তো যেহেতু আমার কাছে বোর্ড নেই সেই জন্য তোমাদেরকে আমি বোর্ডে লিখে দেখাতে পারছি না, এর জন্য এক্সট্রিমলি সরি। আমি একটা খাতায় নোট করে নিয়েছি, এখান থেকে তোমাদেরকে বলবো, তো তোমরা ভালো করে শুনে নিও। এখন যে নাম্বারটা আমি তোমাদেরকে বলবো সেটা ভালো করে শুনে নিও। আর তোমাদের তো ওএমআর পাবলিশড হয়ে গেছে, তো কার কত নাম্বার এসছে তোমাদের সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রথমেই আমি জিএনএম মেলদের দিয়ে শুরু করছি। যেহেতু জিএনএম মেলদের সিট সংখ্যা কম, সেক্ষেত্রে কিন্তু ওদের কাট অফটা হাই হয়। জেনারেল মেলদের ক্ষেত্রে এইট্টি ফাইভ থেকে নাইনটি, ওবিসি এ এইট্টি থেকে eighty two, O B C B eighty two থেকে এইট্টি ফাইভ, এসসিদের ক্ষেত্রে সেভেন্টি ফাইভ, এসটিদের ক্ষেত্রে সেভেন্টি, ইডাব্লিউএসদের ক্ষেত্রে সেভেন্টি ফাইভ, আর সিভিল ডিফেন্সের ক্ষেত্রে সেভেন্টি। এটা কিন্তু মানে জিএনএম মেলদের ক্ষেত্রে। জিএনএম ফিমেলদের ক্ষেত্রে যারা জেনারেল আছো সিক্সটি প্লাস পেলে কিন্তু একটা সেফ স্কোর কিন্তু ধরা যায়। ওবিসি এ এদের ক্ষেত্রে fifty five, O B C B fifty five থেকে ফিফটি সেভেন, ও এস এসসি ফিফটি থেকে fifty two, S T forty, forty plus. এবার ইডাব্লিউএসদের ক্ষেত্রে ফিফটি টু প্লাস, আর সিভিল ডিফেন্সের ক্ষেত্রে ফিফটি টু প্লাস। তো এই যে স্কোরটা তোমাদেরকে বললাম, মোটামুটি এই স্কোরটা যদি কেউ পাও তাহলে কিন্তু মোটামুটি সেফ জায়গায় আছো বলে ধরা যায়। জিএনএমের তুলনায় এএনএমের কাট অফটা কিন্তু একটু হাই হয়, কারণ বর্তমানে যেহেতু জিএনএম ট্রেনিং করলে চাকরি পেতে অনেকটা টাইম লাগে, সেই জন্য কিন্তু সবাই এএনএমটাকে চুজ করে। কারণ এএনএমটা ট্রেনিং কমপ্লিট করার পাঁচ ছ মাসের মধ্যে যেহেতু রিক্রুটমেন্টটা হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু সবাই কিন্তু এএনএমটাকেই চুজ করছে, সেই জন্য কাট অফটাও হাই হচ্ছে। এএনএমের ক্ষেত্রে general cut off sixty five plus, O B C এদের ক্ষেত্রে sixty plus, O B C B sixty two, এসটিদের ক্ষেত্রে ফিফটি ফাইভ, এসটিদের ক্ষেত্রে ফর্টি ফাইভ, ইডাব্লিউএসদের ক্ষেত্রে ফিফটি ফাইভ প্লাস, আর সিভিল ডিফেন্সের ক্ষেত্রে এটাতেও ফিফটি ফাইভ প্লাস। তো কাস্ট অনুযায়ী ANM GNM ক্ষেত্রে যে নাম্বারগুলো আমি বললাম, মোটামুটি তারা সেফ জোনে আছো বলে বলা যেতে পারে। তোমাদের কার কত মার্কস এসছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর তোমরা নেক্সট কোন টপিকে ভিডিও দেখতে চাও সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।